সম্প্রতি বাংলাদেশ ও ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটে ড. মুহাম্মদ ইউনূস ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মধ্যে সম্পর্কের টানাপোড়েন বিশেষভাবে নজরে এসেছে। বিশেষজ্ঞদের মতে, ড. ইউনূসের স্পষ্ট ও কৌশলী কূটনৈতিক অবস্থান মোদিকে কিছুটা অস্বস্তিতে ফেলেছে। বিমসটেক সম্মেলনের সময় ব্যাংককে অনুষ্ঠিত বৈঠকে ড. ইউনূস ভারতের প্রধানমন্ত্রী মোদিকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে স্পষ্ট বার্তা দেন। তিনি শেখ হাসিনার ভারত থেকে প্রত্যর্পণের অনুরোধ জানান এবং অভিযোগ করেন যে, হাসিনা ভারতীয় আশ্রয় নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সম্পর্কে মিথ্যা ও উস্কানিমূলক মন্তব্য করছেন, যা ভারতের অতিথিপরায়ণতার অপব্যবহার। এছাড়া ড. ইউনূস সীমান্তে হত্যাকাণ্ড, তিস্তা পানি বণ্টন, সংখ্যালঘুদের নিরাপত্তা এবং গঙ্গার পানি বণ্টন চুক্তি নবায়নের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে ভারতের সক্রিয় সহযোগিতা কামনা করেন। তিনি বলেন, বাংলাদেশ ভারতের সঙ্গে সম্পর্ককে গভীরভাবে মূল্যায়ন করে এবং উভয় দেশের জনগণের কল্যাণে এ সম্পর্ককে সঠিক খাতে ফিরিয়ে আনতে একত্রে কাজ করতে চায়। ভারতের পক্ষ থেকে মোদি জানান, ভারতের সমর্থন কোনো নির্দিষ্ট দল বা ব্যক্তি নয়, বরং বাংলাদেশের মানুষের প্রতি। তিনি ইউনূসকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানান এবং বলেন, আপনার নেতৃত্বে আমরা একটি অগ্রসর, গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ দেখতে চাই। এই প্রেক্ষাপটে ড. ইউনূসের কূটনৈতিক তৎপরতা ও স্পষ্ট বক্তব্য ভারতের জন্য চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। বিশেষ করে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের নতুন দিকনির্দেশনা নির্ধারণে ড. ইউনূসের ভূমিকা মোদিকে কিছুটা অস্বস্তিতে ফেলেছে বলে বিশ্লেষকরা মনে করছেন।